আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। ধারাবাহিকভাবে নামাজের দলিলগুলো আলোচনা করতেছিলাম, নামাজ আদায়ের দলিল ভিত্তিক আলোচনা করতেছিলাম। তো এই ভিডিওতে আলোচনা করব নামাজের মধ্যে রুকু থেকে উঠার পর আপনি কিভাবে সেজদায় যাবেন এবং কিভাবে সেজদা থেকে উঠবেন। সেজদায় যাওয়ার সময় সর্বপ্রথম হাঁটু জমিনে রাখবেন নাকি দুই হাত জমিনে রাখবেন, এবং সেজদা থেকে উঠার সময় সর্বপ্রথম হাত উঠাবেন নাকি দুই হাঁটু উঠাবেন, এ ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যা জানতে পেরেছি বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল ছিল সেটা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম হাঁটু রাখতেন, তারপর তিনার হাত রাখতেন। আর সেজদা থেকে উঠার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে হাত উঠাইতেন, তারপর দুই হাঁটু উঠাইতেন। এ ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য দলিল রয়েছে। যেমন এক নম্বর হাদিস, হাদিসটি হলো ওয়াইল বিন হুজর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়াইল বিন হুজর রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল পঞ্চাশ হিজরিতে। আন ওয়াইল ইবনে হুজরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা সাজাদা ওয়াযাআ রুকবাতাইহি ক্বাবলা ইয়াদাইহি। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইদা সাজাদা, যখন তিনি সেজদা করতেন, সেজদায় যাইতেন, ওয়াযা রুকবাতাইহি, তিনার উভয় হাঁটুকে রাখতেন, কবলা ইয়াদাইহি, দুই হাত রাখার পূর্বে। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় যাইতেন, তো সেজদায় যাওয়ার সময় দুই হাত রাখার পূর্বে রসুল দুই হাঁটু রাখতেন। এরপর তিনি বলেন, ওয়াইদা নাহাদা রফা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি, আর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে উঠতেন তখন দুই হাঁটু উঠানোর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতকে উঠাইতেন। তাহলে এই হাদিস থেকে এটা স্পষ্ট প্রমাণিত হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় যাওয়ার ক্ষেত্রে তিনি সর্বপ্রথম হাঁটু রাখতেন, তারপর হাত রাখতেন। আর সেজদা থেকে উঠার সময় সর্বপ্রথম হাত উঠাইতেন, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাঁটু উঠাইতেন। এ ব্যাপারে দ্বিতীয় নাম্বার হাদিস হলো, আন আব্দুল জব্বার ইবনে ওয়াইল আন আবিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফালাম্মা সাজাদা ওয়াকাআতা রুকবাতাহু ইলাল আরদি ক্বাবলা আন তাকআ কাফফাহু। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করতেন তখন তিনার দুই হাত মাটিতে পতিত হওয়ার আগেই দুই হাঁটু মাটিতে পতিত হতো। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করতেন তখন তিনার দুই হাত মাটিতে পতিত হওয়ার আগেই দুই হাঁটু মাটিতে পতিত হতো। এরপর ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাম্মা সাজাদা ওয়াজা জাবহাতাহু বাইনা কাফফাইহি ওয়া জাফা আন ইবতাইহি। অতঃপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা করতেন তখন স্বীয় দুই হাতের তালুর মধ্যবর্তী স্থানে কপাল রাখতেন এবং উভয় হাত বগল থেকে দূরে সরিয়ে রাখতেন। তাহলে এই হাদিসেও যা রয়েছে সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করার সময় সর্বপ্রথম হাঁটু রাখতেন, এরপর হাত রাখতেন। আর সেজদা থেকে উঠার সময় সর্বপ্রথম হাত উঠাইতেন, এরপর তিনি হাঁটু উঠাইতেন। এ ব্যাপারে আরও একটি হাদিস আমরা জেনে নেই। হাদিসটি হলো, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইন হাত্তা বিত-তাকবীরি ফাসাবাকাত রুকবাতাহু ইয়াদাইহি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল তিরানব্বই হিজরিতে। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, অতঃপর তিনি তাকবীর দিয়ে সেজদায় গেলেন এবং তার দুই হাতের পূর্বেই দুই হাঁটু মাটিতে পৌঁছালো। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম যে তিনি সেজদায় যাওয়ার ক্ষেত্রে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলেন, তো সেজদায় যাওয়ার সময় দুই হাতের পূর্বেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটু মাটিতে পৌঁছালো। তাহলে এই হাদিস থেকেও এটা স্পষ্ট যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যাইতেন সর্বপ্রথম দুই হাঁটু রাখতেন, তারপর দুই হাত রাখতেন। আর যখন সেজদা থেকে উঠতেন, সেজদা থেকে ওঠার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম দুই হাত উঠাইতেন, তারপর দুই হাঁটু উঠাইতেন।